রাজধানীর সব বাস চলবে একক ব্যবস্থায়, জানিয়েছে প্রেস উইং। ঢাকায় চলাচলকারী সব বাস শীঘ্রই একক ব্যবস্থায় পরিচালিত হবে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং। মঙ্গলবার ২৬ আগস্ট দিবাগত রাতে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে এ সংক্রান্ত একটি বিবৃতি প্রকাশ করা হয়। বিবৃতিতে বলা হয়, দীর্ঘদিন ধরে রাজধানীর বাস পরিবহন খাত নিয়ন্ত্রণহীনভাবে চলছে। এর ফলে প্রতিদিন যাত্রীরা জ্যাম, দুর্ঘটনা, ভাড়ায় প্রতারণা ও নানা ভোগান্তির শিকার হচ্ছেন। বিশেষ করে নারী, শিশু ও বয়স্কদের জন্য বাসে ওঠা অত্যন্ত কষ্টকর হয়ে দাঁড়িয়েছে, যেখানে তরুণ ও শারীরিকভাবে সক্ষম যাত্রীরাও প্রতিনিয়ত ভোগান্তি পোহাচ্ছেন। প্রেস উইং আরও জানায়, ঢাকার যানজটের অন্যতম বড় কারণ হল অকার্যকর রুটে বাস চলাচল। এর কারণে প্রতি বছর প্রায় ৩৭ হাজার কোটি টাকা অর্থনৈতিক ক্ষতি হচ্ছে এবং প্রতিদিন নষ্ট হচ্ছে ৩২ লক্ষ কর্মঘণ্টা। এ পরিস্থিতি নিরসনে সব বাস একক ব্যবস্থার আওতায় আনা হবে। কোম্পানিগুলোকে নির্দিষ্ট রুট ও স্টপেজ মেনে চলতে হবে। এতে রুট শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে, ভাড়ায় প্রতারণা ও বিশৃঙ্খলা হ্রাস পাবে এবং সার্বিকভাবে যানজট কমবে। পাশাপাশি যাত্রীদের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য বাড়বে এবং গণপরিবহন আরও কার্যকর হবে বলে আশা প্রকাশ করা হয়।